হাত ছাড়ো, তুমি কার অনুমতি নিয়ে আমার হাত ধরছো?
মানে?
তুমি জানো না নতুন আইন হয়েছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না।
ও, নতুন আইন বেরিয়েছে, শরীর যা সিদ্ধান্ত। হ্যাঁ, ওটো ওটো, খারাপ খারাপ। এই খাট আমার, এই সিদ্ধান্ত আমার, আমার খাটে কে হইবে কে বইবে। এখন হইতে এই খাটে হওয়া যাইবে না। আর যদি হইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন, 15 দিন আমরা দুজন তোমার খাটে হবো, 15 দিন আমরা দুজন আমাগো খাটে হবো, তাহলে অধিকার সমান সমান।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা শুনলাম না, একটু চেয়ার একটু বসি।
এই খাড়াও খাড়াও, কি ওটো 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 ওটো। এই চেয়ারও আমার, এই চেয়ারে কে বইবে এই সিদ্ধান্ত ও আমার। তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন, প্রয়োজনে আমরা দুজন 15 দিন ওই চেয়ারে বসবো আর 15 দিন আমার চেয়ারে বসবো, বুঝছো?
তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করতেছো, আমি এসব কেনার টাকা পাবো কোথায়?
কেন, তুমি না বাহের বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়েছো, অর্ধেক তোমার ভাই নেছে অর্ধেক তুমি নেছো, তা এই যে সম্পত্তি আনছো হেই দিয়ে কিনবা।
ও ঠিক আছে, খাট তোমার, চেয়ারও তোমার, ঠিক আছে আমি তাহলে নিচেই বসবো।
এ ওটো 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 ওটো। এই ঘর আমার, এই বাড়ির ফ্লোরও আমার, এই ফ্লোরের টাইচও আমার। তোমার যদি ফ্লোরে বইতে ইচ্ছে করে নিজে একটা বাড়ি কেন, প্রয়োজনে আমরা দুজন 15 দিন তোমার বাসায় থাকবো, 15 দিন আমার বাসায় থাকবো, যার যার তার তার।
তাহলে এখন আমি কোথায় থাকবো?
এখন তোমার যেখানে আমার অধিকার নাই, যেখানে আমার কোনো হক নাই, হেইনে তুমি যে থাও।
কোথায়?
রাস্তায় যাও, বাইরে বাইরে। মা শরীর যার অধিকার হ্যাঁ না। এই দেখ এখন আমার খাটে আমি ইচ্ছাকেই হই থাকবো।